মোবাইল বোঝা যাচ্ছে? ওরা কোথায়?
Good morning friends, welcome back to my channel. সকাল সকাল কোথাও বেরিয়ে যদি চারিপাশে এরকম কুয়াশা ঘেরা মানে থাকে, চারিপাশ যেন কিচ্ছু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যেন আমরা উত্তরবঙ্গে যাচ্ছি, মনে হচ্ছে আমরা দার্জিলিংয়ের রাস্তাতে যাচ্ছি আর কি। তো এত সুন্দর লাগছে কি বলবো। আর ছাদটা দেখতে পাচ্ছ, ছাদ থেকে পুরো আকাশটা দেখা যাচ্ছে, আরও বেশি সুন্দর লাগছে। পুরো গাড়িটাতে মনে হচ্ছে আমরা যেন কোনো প্রকৃতির মধ্যে দিয়ে যাচ্ছি।
ছিল না ওই সেই বিশাল বড় গোয়াল আছে আমার দাদু,
তো কোথায় যাচ্ছি অবশ্যই জানতে পারবে, পুরো ব্লগটা দেখতে থাকো। বলতে পারো মানে একটু অক্সিজেন নেওয়ার জন্যই বেরোনা সবাই মিলে।
যে আমার দাদু শুয়ে শুয়ে রাত্রিবেলা পজিশনটা পছন্দ না হলে এত বড় একটা বাঁশ ছিল, ওটা দিয়ে চাঁদটাকে অ্যাডজাস্ট করে দিত।
অনেক দিনের প্ল্যান ছিল এটা আমাদের, কিন্তু কিছু না কিছু কারণে হয়ে উঠছিল না।
বলছে তাহলে সেই বাঁশটা এখন কোথায়?
তো আলটিমেটলি যে আমরা যেতে পারছি এটাই হচ্ছে সবথেকে বড় কথা।
বলছে তোর দাদুর গোয়ালে ঢুকিয়ে রেখেছি।
আর আমার কোলে কে আছে বলো তো? আমার কোলে আছে হচ্ছে মনি আর নবর মেয়ে। তো খুব ছোট্ট একটা বেবি আমাদের কোলে আছে। আমাদের সারা ট্রিপটাতে মানে ওকে নিয়ে আমরা খুব মজা করেছি। তো যাই হোক, যাওয়ার পথেই আমরা নামলাম একটা খাবার মানে ব্রেকফাস্ট করব বলে নামলাম একটা সাই বাবার মন্দির বলো বা কি এখানে সাই বাবার ভিলেজ বলে লেখা আছে। তো সেখানে কিন্তু ওখানে এতটা সকালে এখনও ব্রেকফাস্ট রেডি হয়নি, তাই জন্য আমরা ওখান থেকে গাড়ি নিয়ে অনেকটা দূরে আরও গেলাম। মানে বারবারই এতটা সকালে আমরা বেরিয়েছি যে ব্রেকফাস্ট সব জায়গায় তখনও তৈরি হয়নি বেশ কিছু জায়গায়। তো আমরা একটু ঘুরে টুরে ভিডিও করে নিয়ে তারপর আমরা আবার বেরিয়ে পড়েছিলাম। আর সকালের এই ট্রিপটা এত ভালো লেগেছে কি বলবো, আমরা প্রায় 7:30 থেকে 7:45-র মধ্যে বেরিয়েছিলাম। আর সেদিনকে ভীষণ কুয়াশা ছিল চারিপাশে, প্রায় 11টা বেজে গেছে কুয়াশা সরতে সরতে। তো যাওয়ার পথে এক মায়ের মন্দির পড়লো, তো সেখানে আমরা একটুখানি দাঁড়িয়ে প্রণাম করলাম। তো সবাই দেখতে পাচ্ছ গাড়ি থেকে নেমে আছে। আমাদের এখানে দুটো গাড়ি গেছিলো আর কি। আমাদের গাড়িটা যায়নি, তার কারণ আমাদের গাড়িটা একটু খারাপ আছে, সার্ভিসিংয়ে যাবে তার জন্য। তো দুটো গাড়িতে আমরা তিনটে ফ্যামিলি মিলে গেছিলাম, ভীষণ মজা করেছি, সারা দিনটা খুব ভালো কেটেছে। তো সেটা আর কি তোমাদের একটু লেট হয়ে গেল ভিডিওটা বানাতে, কারণ আমি এডিটিং করার সময় পাইনি তার জন্য। তো যাই হোক, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে।
না না না,
ভাই বসো,
আমিও একটুখানি করে নিব ভিডিও।
কাতানের বাসে চলে যাও। আজকে তোমার ফ্রেন্ড আছে
তো রাস্তার ধারে আমরা একটা মানে দোকান পেলাম, যেখানে আমরা কচুরি, তরকারি আর আমরা একটা করে ল্যাংচা খেলাম। তো ল্যাংচা খেলাম, বুঝতেই পারছো, সুতরাং ল্যাংচা কোথাকার বিখ্যাত, আমরা সেখানেই চলে এসেছি। তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লেখো কিন্তু যে কোথাকার ল্যাংচা বিখ্যাত। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি আবারও। কোথায় যাচ্ছি এখনও কিন্তু তোমাদের বলিনি, পুরো ব্লগটা দেখতে থাকো, জানতে পারবে।
তো এখানে দেখো, হ্যাঁ, সুমিত কখন আমার ক্যামেরাটা নিয়ে যে ফটো তুলেছে সেটা আমি জানি না, সেই সময় কিন্তু আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর ওই জন্য ও ইচ্ছা করে ভিডিওটা করেছে, দেখতেই পাচ্ছ। আমি আসলে অনেকটা ভোরে উঠেছি, আমার ভীষণ ঘুম পাচ্ছিল, বারবার আমি একটু ঘুমানোর চেষ্টা করছিলাম কিন্তু কিছুতেই ঘুম আসছিল না। তো যাই হোক, ড্রাইভারের পাশে যে বসে বা ড্রাইভার, তারা যে কীভাবে এতটা জেগে চালায় আমি জানি না। আমার এত ঘুম পাচ্ছিল কি বলবো। সকালবেলাতে মানে এত সকাল ভোরবেলা উঠেছি যে আমার ঘুমটা পোষায়নি, তার মধ্যে শরীরটাও যাচ্ছে।
No, I will not enjoy.
Why?
This is the boringest ride in the world.
Boring is right. Why?
Not.
You would like to ride rocket? Adi Dutta sweets, বিখ্যাত ল্যাংচা।
ল্যাংচা আদি দত্ত সুইটস, বিখ্যাত ল্যাংচা।
আমরা চলেছি এখন অব্দি 86 কিলোমিটার।
সামনে সামনে বলে মাথা খারাপ খাস না তো।
তো আমরা এসেছি বর্ধমানের 108 যে শিব মন্দির আছে সেটাতে। এখানে টিকিট কাটতে হয়।
ওটা যাচ্ছি মটরটি, মটরটি, মটরটি।
হর হর শম্ভু শম্ভু শিব। সংস্কারের কাজ চলছে না? যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান্ মৃত্যোর্মুক্ষীয়ামৃতা। ॐ त्र्यम्बकं यजामहे সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান্ মৃত্যোর্মুক্ষীয়ামৃতা।
একই ধরনের দেখতে প্রত্যেকটা মন্দির এবং প্রত্যেকটা মন্দিরের ভেতরে একটা করে শিবলিঙ্গ আছে। চলো তোমাদের ওটাই আজকে শেয়ার করছি। 108টা শিব মন্দির এখানে আছে, আর এখন মন্দিরগুলো সংস্করণের কাজ চলছে। প্রত্যেকটার মধ্যে একজন করে শিব ঠাকুর আছে। আমাদের সাথে একটা পুচকু সোনা বাচ্চা আছে, আমার সোনা বাচ্চা।
এই যে জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ফুল গাছগুলো কিছু
কি সুন্দর লাগছে।
এই যে রাম সীতা।
রাম সীতা নাকি ওটা? সীতা না, লক্ষ্মণ।
হ্যাঁ, না না, রাম রাম সীতা,
না না।
হ্যাঁ,
রাম সীতা, তার সাথে ওই হনুমান।
মর্যাদা পুরুষোত্তম।
লক্ষণ হলে তো একটা ধনুক থাকতো।
জয় হনুমান, জয় হনুমান।
জয় হনুমান।
নে ওটা বাজা। হ্যাঁ, ওরকম নয়, ওরকম নয়, টান এরকম ছাড়।
অনেক পাওয়ার লাগবে।
পাওয়ার লাগবে এবং সাইডে লাগবে, একটা দিকে নয়, এরকম সাইডে এরকম, ঠিক আছে?
হ্যাঁ
ডিরেকশনটা তোমায় চেঞ্জ করতে হবে।
বাবা, একটা জিনিস জানো, নন্দী মহারাজের কানে কিছু কামনা বললে সেইটা মহারাজ, হ্যাঁ,
পূরণ হয়। ওই যে ওখানে বই বাদ হয়, কেউ যদি মানত করে তখন আসে।
ওইখানে জায়গা।
হ্যাঁ, এইখানে ওকে নিয়ে নে।
দায়িত্ব নাও, কোল্ড ড্রিঙ্কস সবাইকে দাও।
হ্যাঁ
হ্যাঁ, গরমও হয়ে গেল।
এখনই? এখন খাবে? আচ্ছা তাহলে দাও, তোমরা দুজন কিছু করো। ইয়াং ইয়াং ম্যান, দাও ধরো, দাও ওদের দাও। না এ আয় সমৃদ্ধ নিয়ে নে মহর্ষি। হ্যাঁ ওগুলো সব ঢুকিয়ে দে। এটা রেখে দাও, এটা রেখে দাও, এটা রেখে দাও, এখানে রেখে দাও, কোনো অসুবিধা নেই।
Thank you.
মহর্ষি দিকে চলে আয় মহর্ষি।
এখন আমরা এসেছি বর্ধমান জুলজিক্যাল পার্কে।
একজনই কাটবে, সব লাইন দিয়েছে তো বোকা দিত।
ও লাইন দিয়ে দিয়েছিল আগে থেকে।
হ্যাঁ সমৃদ্ধ ভালো করে দেখ, এখানে কিন্তু এক্ষুনি টাইগার
হ্যাঁ, লাইনে দাঁড়িয়েছিলাম তো, গিয়ে তো লাইনেই দাঁড়িয়ে পড়েছি আমি। চিতা ছিল কতগুলো চিতা,
কোথায়? কালো
শুয়ে পড়ে আছে খালি।
ওটা সাদা নয়?
ভাইয়া
কালো চিতা মানে ব্ল্যাক প্যান্থার। হ্যাঁ
মিডিয়াম
ক্রোকোডাইল আছে, শুয়ে আছে। না দুটো আছে, ওদিকে একটা আছে মিডিলে, অনেকগুলোই আছে এর মধ্যে।
ওই তো, ওই তো, ওইদিকেও আছে।
ওইদিকেও একটা আছে, এই যে এই যে।
তিনটে দেখেছি, তিনটে।
হ্যাঁ,
নড়ে না চড়ে না, মনে যেন পাথরের মতন পড়ে রয়েছে।
চারটে আছে দেখেছি আমি।
জায়গায় হরিণই নেই, কিন্তু হরিণের জায়গাটা অনেক বড়।
ওইটা নকলি, সব মুখ খুলে আছে।
কোনটা নকলি?
ওই যে
কোনোটাই নকলি না।
হ্যাঁ দেখো মুখ খুলে ওটা বসে রয়েছে। মুখ খোলাটা নকলি পাথরের, আর এইটাও পাথরের।
হ্যাঁ
ওটা আধার লাস্ট, হ্যাঁ লাস্টেরটা নেই, লাস্টেরটা পেছন দিকটা নেই।
এটা কি আসল, আদৌ আসল নাকি?
কোন দিকটা পেছন দিকটা নেই? সব আছে, সব আছে, সব আসল, সব আসল।
ওইটা নকলি যেটা মুখ খুলে।
অনেক দূরে হরিণ।
পাঁচিলের ধারে সবগুলো। তাহলে আর লাভ কি? ওদিক দিয়ে, ওদিকেও মনে হয় রাস্তা আছে নাকি?
জলটার উপরে জলটা আছে, ওখানটা দেখতে পাচ্ছিস? হ্যাঁ জল দেখতে পাচ্ছিস না?
ভাইয়া উঠেছে, ওই যে মাথা নাড়াচ্ছে।
হ্যাঁ
খড়খড় করছে।
খড় খড় করছে পাতাগুলো।
ডাইপারটা সাইড হয়ে গেছে।
কোথায় গেল রতন বাবু? এই হচ্ছে হরিণ, তারা সব আমাদের দিক থেকে মুখ লুকিয়ে অন্যদিকে তাকিয়ে আছে।
এ তাও রোদে বসে আছে একটা।
এই দেখ, এই সামনে একটা আছে, এই দেখ।
এই দেখ মোরগ পাখি দেখ।
এখানে তিন চারটে হরিণ তাও দেখা যাচ্ছে, মানে ওই প্রজাতি কাইন্ড অফ হরিণ, ঠিক ওরকম নয়।
হ্যাঁ,
কাজিরাঙায় আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা আর হয়নি।
ময়ূরটা দেখো, ময়ূরটা। এটা হচ্ছে পাখিদের zone, silver pheasant, silver pheasant এটা।
তো
এটা হচ্ছে ময়ূর।
হাত দিবি না, দেখ এটা পাখি দেখ। হ্যাঁ
এমু পাখি আছে এখানে, এমু পাখি।
সে পালিয়ে পালাবো তো।
এখানে দেখো মাংকিগুলো, একজন শুয়ে আছে আর আরেকজন উকুন বেছে দিচ্ছে, গায়ের পোকা বাচ্ছে। দেখো দারুণ। ওখানে একটা বসে আছে, সে আবার নিজের গা নিজে পরিষ্কার করছে। এই যে
হাত দিক হয়ে বসে আছে।
ও তো হাঁটু গেড়ে বসে আছে।
হ্যাঁ, ও অত লম্বায় বসতে অসুবিধা হবে না।
এই তো ওপরে আছে। হ্যাঁ হ্যাঁ, এটা বেশ বড়।
হ্যাঁ উঠবে। এটা দেখে মনে হচ্ছে যাও না একবার। না, তুমি ঠিক আমার লাশ দেখে মনে হচ্ছে মরে গেছে। দেখো
না হলে তো এরা মানে
কি হলো? কি তুলছো তুমি? এটা কি? কি এটা?
এটা একটা ট্রি, সেই ট্রিটা পুরো রক হয়ে গেছে। কত সালের পুরনো দেখ। এখানেও একটা আছে ওই কোনায়।
একদম বড় হলেই আমার চুল ওঠা শুরু করে দেয়।
ব্যাস, তা কত ঝাঁক ঝাঁক টিয়া।
বর্ধমানে আমরা 108টা শিব মন্দির দেখলাম আর চিড়িয়াখানা দেখলাম। তাছাড়াও আর একটা মন্দির আছে যেটা আমাদের দেখার আজকে একটু তাড়া আছে, সময় নেই, তাই জন্য আমরা এখন চলে যাচ্ছি খাওয়া দাওয়া করতে। দুপুরের লাঞ্চটা আমরা কোথায় করব সেটা কিন্তু আজকের ব্লগে আমি তোমাদের শেয়ার করব না, অবশ্যই তোমরা দেখতে পারবে যে আমরা দুপুরের লাঞ্চটা কোথায় করব।
তুলছো ঘুমাচ্ছে তুলছো, ভারী বদমাইশ তো তুমি।
তুমি আমাকে।
এডিটিংটা তো আমিই করবো না।
এখন আমাদের আলোচনার টপিক হচ্ছে রাজনীতি নিয়ে, যেটা আমরা আলোচনা করছি, কিন্তু সেটা তোমাদের না শোনালেই ভালো হয়, কারণ সবাই তো একরকম রাজনীতি করেন, এক একজনের রাজনীতি এক এক রকমের। তো আমরা এখন কোথায় খেতে যাচ্ছি সেটা কিন্তু নেক্সট ভিডিওতে দেখতে পারবে। তো চলো আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের পার্ট।